হুম, এই দেখো সব নদীর মাছ, সব তাজা তাজা।
নদীর মাছ পাইলা কোথায়?
ওই যে একদিন ছিল মাদ্রাসার এখানে ব্রিজের গোড়াত নামিয়ে গেছে মাছ দেখে।
মানে আমাদের এখানে তামিরুলে।
ওই তামিরুল, এদিক তামিরুল,
আমি আমার দিকটা আমার সমস্যা, বাসায় আমি দিকটা অ্যাকচুয়ালি বলতে পারি না কোথায়।
ওদিকে। এই যে দেখেন, অনেক
মাদ্রাসা কিন্তু দুই জায়গায় ছিল, আমাদের গ্রামের বাড়ি তো সেম।
অনেক দিন পরে
কিছু হইলে যে মাদ্রাসার ওইখানে, তাই না? হয় এখানেও মাদ্রাসার এখানে।
নদীর নদীর ফ্রেশ মাছটা পাইছি, নিয়ে আসছি। এই দেখো
বিশেষ করে এই মাছটা খুঁজি আমি খুব।
কত দিকে আনছি, এই দেখো এই মাছটা, এই দেখো কত বড়
অ্যালার্জি
এটা কি বোয়াল?
আইড় মাছ বল না, আর মাছ তো অনেকদিন ধরে পাই না, এই জন্য আনছি বড় একটা।
ও আর মাছ। হুম, কিন্তু এটা আমার স্বাদ লাগে না আর মাছটা।
এই যে তারপরে একটা, তারপরে তোমার স্বাদের মাছ এনেছি, তোমার স্বাদের মাছ এনেছি।
হ্যাঁ, বাইলা মাছ, ইলিশ মাছ। ইলিশ মাছটা এত স্বাদ লাগে, দরকার পড়লে অ্যালাট্রল দিয়ে খাবো। দিয়ে বলে অ্যালাট্রল খেয়ে তারপরে ইলিশ মাছ খাবো।
আড়াই কেজি তাই না?
বোঝা যায় না তো ঠিক করে, এই সাইড থেকে দেখা। হ্যাঁ এবার বোঝা যায়। Thank you মাছটার জন্য, অনেক ভাল লাগে।
হুম, দেখে সহ্য হলো না, নিয়ে আসলাম।
আর কালারটা সুন্দর মাশাআল্লাহ, মাঝখানে একটু লাল লাল, এই যে একটা এইটা শেড পড়ে না, এটা
এটা একদম, হ্যাঁ এটা তো হলো বড় হয়েছে যে এই জন্য।
পদ্মা না ইয়ে মেঘনা?
চাঁদপুরের,
ও
চাঁদপুরের ইলিশ।
এখনই বাঁচবো নাকি কালকে?
না এখন না, কালকে দাম শুনলে,
আচ্ছা, এখন এনার্জিও নাই, কোন সাহসে বলছি আমি জানি না, সারাদিন আমি কাজ করছি।
দাম শুনলে খাইতে মন চাইব না।
কার
কত টাকা কেজি বলে?
এটা কত? পঁচিশশো?
তিন হাজার টাকা কেজি।
ইস রে, বলতে নিছিলাম একবার
উনচল্লিশশো টাকা পড়ছে মাছটার দাম, চার হাজার টাকা কেজি।
উনত্রিশ, একশো টাকা কম চার হাজার।
হুম, এটা হবে, এটা হইলো
আরে আমি বলছিলাম আমাদের আমার মামা নিয়ে যেতে,
এই যে মাওয়া খাওয়া, এটা হলো আর মাছ,
ওইখানে গেলেই তো ওইটার স্বাদ, এই যে মাথাটা ভর্তা করে দেয় ওইটার স্বাদ।
মাথা না লেজ ভর্তা করে, এটা হলো আর মাছ নদীর।
হম, কালকে ইনশাল্লাহ রান্না করবো।
দেখছো কি সুন্দর কালার।
আজকে তরকারি আছে, হয়ে যাবে রাত্র না।
পারলে এটা রান্না করবো করলে, কিন্তু এটা যেভাবে বাস করা লাগে।
এটা এটাও ইয়ে আছে, একটা একটা করে ইয়ে করতে হয়, সমস্যা নাই, করবো ইনশাল্লাহ।
হুম, এটা বাসে।
শরীর এত দুর্বল হয়ে যাচ্ছে আজকে, এত কাজ করছি বলার, প্রতিদিনই তো কাজ যায়, কিন্তু আজকে একদম হিউজ লেভেলের। দোয়া পাকলা ছিল বেশিরভাগ রান্না করে।
আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। My village life Ayesha চ্যানেলে সবাইকে স্বাগত বলছি ঢাকা থেকে। দূরেও কাছে যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, যদি ভালো লাগে চলুন কিছুটা পথ আমার সাথে।
তো অনেকটা সময় ধরে কাচকি মাছগুলো একটু বেছেছি, জানেন তো এটার মধ্যে অনেক কিছু থাকে, পোকা থাকে, হাবিজাবি, কচুরি পানা, কত কিছু থাকে। তো সুন্দরভাবে ক্লিন করে রান্না করে নিচ্ছি। আপনারা সবাই জানেন খুবই সিম্পলি কাচকি মাছ রান্না করা। বন্ধুরা, আজকে আমি ভীষণ খুশি, ষোলোশো সাবস্ক্রাইবার আমার হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। যদিও এই সময়টায় অনেকের অনেক সাবস্ক্রাইবার হয়ে যায়, কিন্তু যাই হোক, যার যা আছে তাই নিয়ে সন্তুষ্ট থাকা উচিত। আমি অনেক সন্তুষ্ট, যদিও কচ্ছপের মতো চলছে আমার চ্যানেল, সো what, but আমার অনেক ভালো লাগে এবং অনেক ভালোবাসার জায়গা। তো অনেক ক্লান্ত শরীর নিয়ে কাসকি মাছটা রান্না করলাম, যেহেতু বরের আবদার ছিল তাই। শরীর আব্বু বলছিল জরুরি কাজে যেহেতু বাইরে যাব, এসে তুমি রান্নাটা করো, কিন্তু আমার কাছে ঝামেলা মনে হলো, আর ঝামেলা রেখে বাইরে গেলে আসলে শান্তি পাওয়া যায় না। আজকে যারা প্রথম আমার ভিডিও দেখছেন, ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে, আমার কথাও কাজে মন ছুঁয়ে যায়, তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। প্রতিদিন যারা ভালোবেসে আমার ভিডিও দেখেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করেন, কি বলবো, অনেক ভালো লাগে। অনেক ধন্যবাদ আপনাদের।
এটা সময় লাগে না, কিন্তু সময়টা লাগে বাঁচতে, প্রায় অনেক সময় লাগে বাঁচতে। একটা একটা করে বাঁচা লাগে তো, অনেক পোকামাকড় থাকে। রান্না করতে আসছি, রান্না করতে এসে রেডি হয়ে গেছি, পাগল। আসো আসলে বাহিরে যাব তো, যেহেতু মাছটা টাটকা আনা হয়েছে না, তো এই জন্য ভাবলাম এটা রান্না করেই যাই। তো মাশাআল্লাহ রান্না আমার ডান। টেস্টটা দেখার ইচ্ছা, কিন্তু না, যেহেতু বাহিরে যাবো আবার ব্রাশ করা লাগবে। ইচ্ছে ছিল ইলিশ মাছটা এখন ওয়াশ করে নেওয়ার জন্য, কারণ যখন নাকি ফ্রিজে রাখি তারপর কেমন যেন ওয়াশ করতে একটু প্রবলেম হয়। তো এখন টাইমও নাই, আসার পর যদি এনার্জি শরীরে থাকে একটুখানি তাহলে ওয়াশ করে পরে শুবো। আর ওয়াশ করার সময় পারলে আমি যখন ভিডিও করি, একজন এসে একটা শোষা আছে, শোষা এইভাবে দেখে, আর যে ক্যামেরাম্যান সে চোখের এমন করে। অনেক অনেক কিছু ইয়ে করে আসলে ভিডিওটা বানাইতে হয়, কিছু করার নাই। তো রান্না এখন যেহেতু ডান, নামাজটাও পড়ে নিচ্ছি, এখন আর টেনশন নাই, একটু বাহিরে যাব। যাবো না, তুমি আগে যাও। এই যে গোসাটা দিতে দিছে তো। এটা ছোটবেলা না ঝগড়াটা ছিল, আমার শাশুড়ি গল্প করতো যেটা এত বান্দর ছিল, এই ছোট ছোট বাচ্চাদের দুই টাকা করে দিত, বলতো তারা ঝগড়া কর, এই বান্দর। আমার বলে হেলমেট পরে দিতে। রান্নাঘর থেকে বেরোইলে মানে রান্নার তো একটা তেল আছে না, ওইটা স্কিনে লেগে যায়। তো এখন টাটা।
ও লোক
কোনটা?
Excuse me.
বাইরের খাবার খুব একটা পছন্দ না আমার, কিন্তু যে কাজে এসেছি সেটা আসলে হয়নি। মনটা ভীষণ খারাপ। তাছাড়া গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে বাইরে, তো ভাবলাম টেস্টি টিটে যাই, পাশে যেহেতু আছে, তো মোমোস নিব মেয়ের জন্যে। অনেকে রেস্টুরেন্টে ঘুরতে ভালোবাসেন, কিন্তু আমি আসলে বিভিন্ন জায়গায় ঘুরতে ভালোবাসি। প্যারাসেলিং করতে পছন্দ, ঘোড়ায় চড়তে পছন্দ। আমি একটু অন্য টাইপের মানুষ বলতে পারেন। যাই হোক, আল্লাহর দুনিয়ায় সবার রুচি মন মানসিকতা এক না, এক একজন মানুষ এক এক রকম হয়ে থাকে। তো ওইভাবে পুতু পুতু করে ভালোবাসা রেস্টুরেন্টে বসে বসে খাওয়া আমার আসলে অভ্যাস নেই, আর আমার এটাই মানে পছন্দও না। যেহেতু এসেই পড়েছি তো ভাবলাম একটু ভিডিও করি, যেহেতু ইউটিউবিং করি। আর এই যে দেখেন জাম্বো টাইপের কি নিয়েছে, এগুলা ভরপা না কি বলে ফটেভার, আমি জানি না, এই মুহূর্তে নামও আমার মনে নেই। যদিও নুরাবু বলেছিল নামটা, উনি আবার বেশ ভালো জানে এইসব ব্যাপারে। তো খাবারটা আসলে খেতে পারিনি, আমার কাছে পছন্দ হয়নি। তবে মাশরুম দিয়ে প্রথমে যে খাবারটা ছিল সেটা not bad, ভালোই লেগেছিল। তো এটা কিন্তু পার্সেল করে নিয়ে এসেছি মেয়ের জন্য, আমি খেতে পারিনি এই যে দেখানোর জন্যে, মানে ভিডিওর জন্য জাস্ট একটুখানি ছোঁয়া। ঠিক এই সময় আমার এত ঘুম পাচ্ছিল, নর্মালি আমি ভিডিওটা আপলোড দিই, নামাজটা পড়ে ঘুমিয়ে যাই। যখন একটু কাজের চাপ থাকে সেটা ভিন্ন কথা। আইসক্রিম সহ আরও অনেক কিছু পার্সেল করা হয়েছে। কোরআন পড়ার পরেই দেখি আমার ছোট ছেলে আমার জন্য চা বানিয়ে আনলো। মাশাআল্লাহ, অনেক দোয়া তার জন্যে, সব বাচ্চাদের জন্য দোয়া, মা ইউটিউব ফ্যামিলি সবার জন্য মন থেকে দোয়া।
ভালো লাগে না, মুড়ি মাখা হয় না আর কি, এই জন্য। আর যেহেতু আমি অনেক বেশি আয়োজন করতেছি না, একটু করে।
কিছু কিছু বোনদের সকাল ভোরই অন করে রাখে ভিডিও আর চলতে থাকে, আমি নামাজ বা অন্যান্য কিছু করি। গতকালকে ধুয়ে রেখেছিলাম যে ব্রাশদানিগুলো, তো সেগুলো এখন গুছিয়ে নিচ্ছি জায়গাটা জায়গায়। এখানে মিররের মধ্যে কি যেন একটা স্পট পড়েছে, এটা শুরু থেকেই ছিল, যখন ভাড়া এসেছি তখন থেকেই। এখন যেমন কষ্ট হলেও কাজগুলো ইজিলি করে নিই, স্টেপ বাই স্টেপ কাজ করতে জানি ইনশাল্লাহ, যতটাই সম্ভব ততটা। কিন্তু একটা সময় ছিল এসব কিছু আমি জানতাম না, চোখে দেখিওনি পর্যন্ত। আমি যখন সংসার জীবনে আসি, সত্যি কথা বলতে না রান্না না ঘরের কাজ কিছু জানতাম না। তবে ছোটবেলা থেকে আমার মনের মধ্যে একটা জেদ থাকতো যে আমি পারবো না কেন, অন্যরা যে কাজ পারে তাহলে সেই কাজ আমি কেন পারবো না, হয়তো আমার কষ্ট হবে কিন্তু চেষ্টা করতে দোষ কোথায়। সেভাবে যখন বাচ্চারা অনেক ছোট ছিল তখন হতাশ হয়ে যেতাম মাঝে মাঝে। মাঝে মাঝে এমনও দিন পার করেছি সারা দিন আমার বিছানায় থাকতে হয়েছে, যেহেতু পরপর বেবিগুলো হয়েছে বুঝতেই পারছেন। তো সেটাই বলছি, কোনো কাজই আসলে ছোট না, সব কাজই আসলে সম্মান দিতে হয়। কোনো কাজই অলসতা করা যাবে না। অন্যরা যে কাজ পারে তাহলে আমি কেন পারবো না। যারা নতুন গৃহিণী আছো, অনেক খারাপ লাগে কাজ করতে সংসারে, প্রত্যেকটা কাজ অল্প অল্প করে করবে, স্টেপ বাই স্টেপ, ভালো লাগবে দেখবা, মনটারে আনন্দ দিবে, কাজের প্রতি ভালোবাসা রাখবে, তাহলে কাজ ভালোবেসে করলে অত কষ্ট হবে না, অত আলসতা হবে না।
বাচ্চারা যখন ছোট ছিল তখনও হতাশ হয়ে যেতাম, মাঝে মাঝে মনে হতো এত ছোট ছোট বেবি আমি কিভাবে কি করব। আলহামদুলিল্লাহ এখন ওরা বড় হয়েছে, তার পেছনে আমার অনেক পরিশ্রম। ঠিক সেভাবে এখন ইদানিং আমার ইউটিউব চ্যানেলটা নিয়ে মনে হচ্ছে একসময় ইনশাআল্লাহ আমার চ্যানেলটা অনেক বড় হবে আমার বেবিদের মতোই। তখন হয়তো আজকের দিনটা মনে থাকবে না, কিন্তু স্মৃতি হয়ে থাকবে। আমি কথাগুলো বলছি অনেক হতাশ নিয়ে। আমার সাথে এসে অনেকেই অনেক বড় চ্যানেল করে ফেলেছে, আবার তেমনই অনেক বড় বড় চ্যানেলের অনেক আপুরা চলেও গিয়েছে, বিদায়ও নিয়েছে। হঠাৎ করে দেখা যায় ওদের ভিউজটা এত ডাউন হয়েছে, তারা কিন্তু বিদায় নিয়েছে ইউটিউব থেকে। আমি কিন্তু মম হিরার কথা আবার বলছি না, জাস্ট ব্লগ, মম হিরা ওনারা অন্য লেভেলের মানুষ, যার যার ব্যক্তিগত রুচি তার জন্য চলে গিয়েছে। কিন্তু আমি বলছি আমার সাথে অনেকে ছিলেন, তারা মোটামুটি ভালো ভিউজ পেত, চ্যানেলটা অনেক গ্রো করেছে, আবার হঠাৎ করে ডাউন হওয়াতে তারা আবার চলেও গিয়েছে। আমি তাদের কথাই বলছি। তো এই তো ইলিশ মাছটা এখন সুন্দর করে ক্লিন করে নিচ্ছি। মাছ আর মুরগি কাটতে গেলে আমি কখন যে হাত কেটে যায় আমি টের পাই না, পরবর্তীতে হাত ধোয়ার সময় দেখি জ্বালা করছে। কেচি দিয়ে কাটাগুলো এভাবে কেটে নিব, তারপর অফ ক্যামেরায় মাছটাও সুন্দর করে কেটে নিব। জানি অনেক আপুরাই চলে গিয়েছেন, আর ভালোবেসে যারা দেখেন ভালোবাসেন আমাকে তারা এখনও রয়েছেন, কিন্তু লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ লাইকটা দিয়ে নেন। আর বেশিক্ষণ রাখবো না, মাছটা ভেজেই তারপরে বিদায় নিব।
বলো কয়টা ভাজবো? পাঁচটা?
পাঁচটা খাওয়া যাবে না।
তো ইশারা করতেছো, তুমি বলবা মুখে।
আবার ডিম কি করো?
এগুলো ভাজি, এগুলো ভাজি, এগুলো তো মাছ কাঁচা রান্না করবো না।
হ্যাঁ, এগুলো বাজো, এগুলো বাজো, ডিম বাজো, তারপরে এগুলো মাছ কাঁচা রান্না করো। ড্যান্স
দেখ কিভাবে কাঁপতাছে, এই যে হাত কিভাবে কাঁপে।
ড্যান্স মাছ আমি কি করবো তাহলে?
ফরচুন না নাকি?
Fortune rice bran,
Fortune সরষে, সরষের তেলের কালারই।
rice bran.
মাঝে মাঝে দেখবেন এই যে আপনি কাজকর্ম করছেন সেটা তাদের চোখে পড়বে না, পড়বে চোখে তখনই যখন ভালো ড্রেস পরবেন, একটু লিপস্টিক দিবেন, একটু সাজুগুজু করবেন। তবে মাঝে মাঝে আমি ভাবি কেন যে লোকে এটা বোঝে না যে রাধে সে চুলও বাঁধে। প্রবাদগুলো তো এমনিতেই আসে নাই বলেন। দিন শেষে আয়নাতে আমি আমাকে দেখি, দিন শেষে আমি নিজেকে খুঁজি, অন্যকে খোঁজার টাইম কোথায় বলেন? নিজেকে খুঁজতে হবে, নিজেকে ভালোবাসতে হবে। বরাবরের মধ্যে এই কথাটা কেন বলি, যখন আপনার কিছু হবে আপনি কাউকে পাবেন না আশেপাশে খুঁজে, বিশ্বাস করেন।
বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন যেন নেক্সট ভিডিও পোস্ট করার সাথে সাথে নোটিফিকেশনটি পেয়ে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, পরিবারকে সময় দিবেন, আর হ্যাঁ অবশ্যই অবশ্যই পজিটিভ থাকবেন। আজকের মতো এখানেই রাখছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।